আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করবো আজকে সেটা হলো Real Number বা বাস্তব সংখ্যা। ওকে, বাস্তব সংখ্যা কি? আসলে বাস্তব সংখ্যা হলো এই পৃথিবীতে আপনি যে নাম্বারগুলো আসলে ফিল করেন বা যে নাম্বারগুলো দেখতে পান সবগুলি বাস্তব সংখ্যা। Zero, one, two, minus five, অথবা এমন কিছু হইতে পারে যেটা হলো fraction বা ভগ্নাংশ আকারে, সেটাও আমাদের বলতে পারি, ওইটাও হলো আমাদের বাস্তব সংখ্যা। যেমন যদি আমরা একটি নাম্বার লাইন ড্র করি, নাম্বার লাইন মানে কি? সংখ্যা রেখা। নাম্বার লাইন মানে হলো সংখ্যা রেখা। সংখ্যা রেখাকে আমরা ফার্স্টে যদি একটা জিরো দিয়ে ডিনোট করি, এই পাশে হলো অল পজিটিভ আর এই পাশে হলো all negative. All positive infinity মানে অসীম পর্যন্ত যাচ্ছে, এটা হলো অসীম নেগেটিভ দিকে যাচ্ছে। ওকে, সাপোজ এখান থেকে যদি আমি জিরো নিই, ওয়ান নিই, টু নিই, থ্রি নিই, এখানে যদি minus one, minus two, minus three, আমরা প্রত্যেকটাকে কি বলবো? এক একটি বাস্তব সংখ্যা। যদি এখানে জিরো এবং ওয়ানের মধ্যে যদি একটা নাম্বার থাকতো হাফ, সেটাও একটা বাস্তব সংখ্যা হতো। সাপোজ ওয়ান এবং টু এর মধ্যে একটা নাম্বার হলো রুট ওভার টু, সেটাও একটা বাস্তব সংখ্যা। অ্যাকচুয়ালি আমি যা দেখতে পাচ্ছি সবগুলি আমাদের বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যার মধ্যে কি কি আছে এখন আমরা সেটা আইডেন্টিফাই করার ট্রাই করব। বাস্তব সংখ্যার মধ্যে যে জিনিসটা থাকে, যে নাম্বারগুলো থাকে বা যে নাম্বারগুলো নিয়ে বাস্তব সংখ্যা তৈরি হয়, সেগুলো হলো Natural Number, তারপরে আমাদের পাচ্ছি integer, Rational Number, আর হলো Irrational Number. Irrational Number. আচ্ছা, তার আগে আমি একটা জিনিস বলি, Real নাম্বারকে কি দ্বারা প্রকাশ করা হয়? Real নাম্বারকে ক্যাপিটাল আর দিয়ে এক্সপ্রেস করা হয় বা ডিনোট করা হয়, বা Real নাম্বারকে বা বাস্তব সংখ্যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি দেখি Natural Number, Natural Number আমরা ক্যাপিটাল এন দিয়ে ডিনোট করব। তো ন্যাচারাল নাম্বারের মধ্যে কি কি আছে? ন্যাচারাল নাম্বারে নিয়ে অনেক কিছু, অনেকে বলে শূন্য থেকে শুরু হয়, অনেকে বলে ওয়ান থেকে শুরু হয়, এটা নিয়ে অনেকে এখনও তর্ক বিতর্ক চলছে। তো আমরা চেষ্টা করবো যে ন্যাচারাল নাম্বার মানে হলো zero, one, two, three, four, এভাবে চলতে থাকবে, কোনো নেগেটিভ হবে না। অথবা আপনি বলতে পারেন one, two, three, four dot. বিস্তারিত জানার জন্য আপনারা উইকিপিডিয়ায় দেখতে পারেন। এটা নিয়ে আমরা পরবর্তীতে আরও ডিটেলস আলোচনা করব। আমরা জেনে রাখি integer. Integer কি? Integer সকল পজিটিভ নেগেটিভ যে কোনো কিছুই হইতে পারে, বাট একটা পূর্ণ একটা সংখ্যা। সাপোজ তাহলে এটা কি হয়, যদি আমরা integer বলি তাহলে integer হবে, যদি আমরা নাম্বার লাইন ড্র করি zero, one, two, three, four, এখানে minus one, minus two, minus three, এটা হলো আমাদের integer. Rational Number কি? Rational Number আসলে হলো এ বাই বি। এখন কথা হলো এ বাই বি দিয়ে কি হবে? এ আর বি দুইটাই কিন্তু একটা পূর্ণ সংখ্যা হইতে হবে। এ আর বি কি হইতে হবে? দুইটাই পূর্ণ সংখ্যা। এবং এ বি দুজন দুজনের সহমৌলিক হইতে হবে। এখন কথা হলো সহমৌলিক জিনিসটা কি? সহমৌলিক আমরা একটু লিখে নিই, সহমৌলিক বা কোপ্রাইম। সহমৌলিক বা কোপ্রাইম জিনিসটা হলো, সেটা হলো এ এবং বি এর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ সংখ্যা থাকবে না, মানে কমন নাম্বার থাকবে না। সাপোজ এ আর বি আমি যদি ফাইভ অ্যান্ড সিক্স নিই, আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইভ আর সিক্স এর মধ্যে আমি যদি কোনো কিছু বের করতে চাই, যেমন এটার কি বলে এটাকে আমরা যদি বের করি ফাইভ এর ওয়ান ইন্টু ফাইভ আর সিক্সকে কি লেখা যায় ওয়ান ইন্টু সিক্স আর হলো টু ইন্টু থ্রি। তাহলে আলটিমেটলি সিক্স এর ফ্যাক্টর আমি পাচ্ছি চারটা, ফাইভ এর ফ্যাক্টর অনলি দুইটা, ফ্যাক্টর মানে উৎপাদক। তাহলে আপনি দেখেন দুইটার মধ্যে শুধু এক বাদে অন্য কিছু কমন যাচ্ছে যাচ্ছে না। সুতরাং আমি বলতে পারি ফাইভ আর সিক্স সহমৌলিক। এখন হলো Irrational Number. তো Irrational Number হলো যে নাম্বারটা রেশনাল না সেটা Irrational number, easily find out করা যায়। যে নাম্বারটা রেশনাল না সেটা হলো আমাদের Irrational Number. এখন অনেক সময় দেখা যাচ্ছে যে Rational Number চেনার উপায় বা Irrational Number হঠাৎ করে চেনা যায় না। আমরা আজকে জানার চেষ্টা করব যে Rational Number চেনার উপায়গুলো। খুবই ইজি, জাস্ট একবার দেখলেই আমরা আইডেন্টিফাই করে ফেলতে পারবো যে Rational Number কিভাবে চেনা যায়। ফার্স্ট আমরা Rational Number দিয়ে শুরু করি বা মূলদ সংখ্যা। Rational Number, যেটাকে আমরা বলবো বাংলায় মূলদ সংখ্যা। কথা হলো মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা নিয়ে যেটা আমি বল, যদি আপনার ডেফিনেশন জানেন বা জানার চেষ্টা করেন, সেটা হলো যে এ বাই বি আকারে মূলদ সংখ্যাকে প্রকাশ করা যায়, যেখানে এ ও বি উভয় পূর্ণ সংখ্যা এবং এ আর বি দুইটি সহমৌলিক। সহমৌলিক জিনিসটা কি আমরা শিখে আসছি। ওকে, এ আর বি এটা দুইটা নিয়ে আমরা কাজ করব। তো আমরা এখন ক্যালকুলেশন করতে চাইলে অনেক কিছু করা যায়, বা রুট ওভার টু মূলদ সংখ্যা, এরকম অনেক প্রুফ আছে সামনে। তো আমরা জাস্ট সহজভাবে চেষ্টা করি যে কিভাবে আমি একটা নাম্বার দেখেই চিনে ফেলতে পারবো যে এটা একটা মূলদ সংখ্যা। ঠিক আছে, ওকে আমরা শুরু করি। এ আর বি মূলদ সংখ্যা মূলদ সংখ্যা হওয়ার জন্য যে তিনটা উপায় আছে সহজভাবে চেনার জন্য, এক নাম্বার হলো কোন একটা সংখ্যা যদি পূর্ণ সংখ্যা হয় বা integer হয় তাহলে এটা মূলদ সংখ্যা। কি হবে? Integer হবে। Integer হলে এটা কি হবে? মূলদ সংখ্যা। কি তাহলে expression one two three four five, প্রত্যেকটা নাম্বারই আমরা বলতে পারি, বা আমরা বলতে পারি যে five one six seven eight nine three two dot dot. Suppose এই নাম্বারটা যদি একটা পূর্ণ সংখ্যা হয় তাহলে এটা অবশ্যই একটা মূলদ সংখ্যা।
এখন কথা হলো যদি নাম্বারটা হয় fraction বা ডেসিমাল, আমরা ডেসিমাল হিসেবে ইউজ করি, সেটাই বেটার, fraction না ইউজ করে। যদি নাম্বারটা হয় ডেসিমাল, ডেসিমালে সাপোজ ডেসিমাল হলে তার জন্য কি করতে হবে, মানে কিভাবে বুঝবো যে একটা ডেসিমাল নাম্বার মূলদ সংখ্যা হবে কি? ফার্স্ট অফ অল যদি নাম্বারটা কোথাও যে স্টপ হয়ে যায়, কি হবে? ডেসিমাল নাম্বারটা কি হবে? স্টপ হয়ে যাবে, মানে দশমিকের পর কোথাও এক জায়গায় যে স্টপ হবে, এটা আমরা sure. Suppose one point five four three two one, এখানে দেখেন স্টপ হয়ে গেছে, মানে এরপরে আর কোনো সংখ্যা নেই, সো এটা একটা মূলদ সংখ্যা। Three point five four six এটা মূলদ সংখ্যা। Seven point eight nine three মূলদ সংখ্যা। তাহলে যদি একটা ডেসিমাল নাম্বার বা দশমিক সংখ্যা যদি কোথাও যে স্টপ হয়ে যায়, আমি বলবো সেটা একটা মূলদ সংখ্যা। আবার এই ডেসিমাল যদি ডেসিমাল যদি আরেকটা আমি বলি যে কোথাও রিপিট হচ্ছে, মানে শেষ হচ্ছে না বাট রিপিট হচ্ছে, মানে রিপিট ঘুরতেছে, যদি এরকমও কিছু হয় তাহলে আমি বলতে পারি সেটা মূলদ সংখ্যা। যেমন three point one zero one zero one, এখানে আপনারা দেখতে পাচ্ছেন one zero one zero one zero dot dot dot, এবার রিপিট হচ্ছে, সো এটা মূলদ সংখ্যা। যেমন five point five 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 dot dot dot, মানে এটা রিপিট হচ্ছে, এটা একটা মূলদ সংখ্যা। Six point seven eight seven eight seven eight, এটা একটা মূলদ সংখ্যা। এই তিনটি উপায়ে আমি দেখেই চিনে ফেলতে পারবো যে এটা একটা মূলদ সংখ্যা। ওকে, আমরা মূলদ সংখ্যা চিনে ফেললাম। এখন আমরা শিখব অমূলদ সংখ্যা চেনার উপায়। আসলে গণিত খুবই সহজ একটা জিনিস যদি এটাকে সহজভাবে শেখা যায়। Irrational Number বা অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা চেনার উপায় কি? সবচেয়ে সহজ যে উপায়টা সেটা হলো যে root over prime number, root over prime number, root over prime number হলে আমরা ওই সংখ্যাটাকে বলবো অমূলদ সংখ্যা। এখন কথা হলো প্রাইম নাম্বার জিনিসটা কি? অনেকে আছে নতুন মনে হচ্ছে, কিন্তু প্রাইম নাম্বার জিনিসটা অ্যাকচুয়ালি কি আমি জাস্ট সিম্পলি বলে দিই। প্রাইম নাম্বার হলো যে জিনিসটাকে এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটাই হলো প্রাইম নাম্বার। সাপোজ ফাইভ, ফাইভকে আপনি কি কি দ্বারা ভাগ করতে পারবেন? দেখেন ফাইভকে শুধুমাত্র এক এবং ফাইভ এই দুইটা দিয়ে ভাগ করা যায়, অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। কিন্তু আপনি যদি সিক্সকে আমি কি দিয়ে ভাগ করতে পারছি? ওয়ান টু থ্রি সিক্স, চারটা দিয়ে, মানে ওয়ান সিক্স বাদেও আর দুইটা আছে। সো আমি বলতে পারি six not prime, five is a prime number. এবং প্রাইম নাম্বার শুরু হয় দুই থেকে, দুই থেকে প্রাইম নাম্বার শুরু হয়। আমরা প্রাইম নাম্বার নিয়ে একদিন ডিটেলস আলোচনা করার ট্রাই করব। এবং প্রাইম নাম্বার একমাত্র টু হলো জোড় মৌলিক সংখ্যা।
তো রুট ওভার প্রাইম নাম্বার এটা যদি হয় তাহলে সেটা অমূলদ সংখ্যা। যেমন তাহলে কি হতে পারে, root over two, root over three, root over five, root over seventeen, root over nineteen, root over twenty three, root over twenty nine, root over suppose thirteen, suppose এরকম অনেক হিউজ। আরেকটা উপায় কি হতে পারে? আরেকটা উপায় হতে পারে সেটা হলো যদি ডেসিমাল নাম্বার হয় এবং যেটা যদি রিপিটেশন না ঘটে, ডেসিমাল বাট not repeated, মানে এটা রিপিটেশন ঘটবে না। যেমন three point one four one five nine dot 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 যাচ্ছে তো যাচ্ছে, দেখেন এটা কিন্তু রিপিট হচ্ছে না, তো আমি বলতে পারি এটা একটি অমূলদ সংখ্যা। যে এটা আমি অ্যাকচুয়ালি অনেকেই জানি এটা কি আসলে, এটা অ্যাকচুয়ালি পাই। ওকে, তারপর যদি one point one four one two three four five six এরকম করে যেতে থাকে সেটা একটি অমূলদ সংখ্যা, because এটা রিপিট হচ্ছে না এবং এটা চলছে তো চলছে। তো আজকের লেকচার এই পর্যন্তই। নেক্সট লেকচারে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।